This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Pritam, আজকে দাঁড়িয়ে যখন বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন যার কথাটা তারা সামনে আনছেন তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সদ্য প্রাক্তন বিচারপতি, এবং যিনি বিচারপতির পদে ইস্তফা দেওয়ার আগে, আনুষ্ঠানিকভাবে ইস্তফা দেওয়ার আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে তিনি রাজনীতির ময়দানে নামবেন এবং তিনি এবার প্রার্থী।
হ্যাঁ দেখুন, আজকে উনি এর আগে কি আছে ওনার বিষয়বস্তুতে আমি যাচ্ছি না, কিন্তু কথাটা হচ্ছে আজকে ওনার যে জাজমেন্টগুলো দিয়েছে তার প্রত্যেকটা নিয়ে সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে সব জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু সেটা বলতে বিয়ত সেম রয়েছে। তার কারণ হচ্ছে কোর্ট এভিডেন্সের ভিত্তিতে চলে, সেই এভিডেন্সগুলো দেখেই কোর্ট যা যা বলেছে ডিভিশন এর এটা সুপ্রিম কোর্টে গেছিলো, সুপ্রিম কোর্ট আবার পুরো ব্যাপারটা হাইকোর্টের কাছে ফিরিয়ে দিয়েছিল এবং হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তৈরি করেছিলেন, তারা সমস্ত দেখেই আজকে বলেছেন। আজকে মৌপিয়াদি একটা অদ্ভুত ব্যাপার, কোর্টের এই জাজমেন্টে বলা আছে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ অবধি এই প্রত্যেকে যারা যারা চাকরির প্রার্থীরা দেখেছে যে তারা তাদের মার্কস গন্ডগোল হয়েছে বা ওএমআর শিট, তারা বারবার আরটিআই করেছে। জানেন এসএসসি আরটিআই এর মধ্যে তাদের যখন আরটিআই রিপ্লাই দিয়েছে তাই ওএমআর শিট অ্যাটাচ করে দিয়েছে, অথচ সিবিআই ইনভেস্টিগেট করে ওই রায়ের মধ্যে আছে তারা কোনো তার ট্রু কপি বা তার মিরর কপি তা এসএসসির সার্ভারে পায়নি, এসএসসি পুরোটাই ডিস্ট্রয় করে দিয়েছে। এসএসসি নাইসা বলে যে কোম্পানিটা আছে তার ওখান থেকে যেটা ওনারা রিকভারি করতে পেরেছেন সেখান থেকে দেখেছে এবং সেটা প্রুভ হয়ে গেছে যে সেটা এভিডেন্স হিসাবে প্রুভ হয়েছে ডিভিশন বেঞ্চে। এবং এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
আরটিআই এর কপিতে আরটিআই এর কপিতে ওএমআর শিট দিতে পারলো, কিন্তু সিবিআই খুঁজে পেল না। এই জন্যই তো আমরা সিবিআই সাকসেস রেট নিয়ে প্রশ্ন করেছি।
আবার না না মুশকিলটা হচ্ছে তুমি হয়তো তুমি আমি আমি আমার মনে হয় তুমি হয়তো টুকে পাস করেছো, জিরো পেয়েছো,
সিবিআই আজ পর্যন্ত কিছুই খুঁজে পায়নি,
না প্লিজ,
সেই জন্য
সারদা নারদা কিছুই খুঁজে
কোনো ব্যক্তি আক্রমণ না,
না সেই জন্য তার কারণ
পায়নি।
কোনো ব্যক্তি আক্রমণ না প্রীতম।
হচ্ছে না তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে আমি বললাম যে এসএসসি যখন দিল আরটিআই ওরা বলল নিজেদের কাছে আছে, কিন্তু যখন এসএসসি থেকে চাওয়া হলো তখন ওনারা দিতে পারছে না, বললো যে ডিস্ট্রয় করে দিচ্ছি।
এই ব্যক্তি আক্রমণ বিজেপির হতাশা প্রমাণ করে।
তার কারণ হচ্ছে ওই যে আরটিআই, সেই আরটিআইটা ওরা দুর্নীতি করে কারোকে দিয়ে বানিয়ে একটা মিথ্যে জায়গায় দিয়েছে, মানে ওনারা কতটা দুর্নীতিগ্রস্ত।
একটু অ্যাড করবো মৌপিয়া, একটু অ্যাড করছি।
তো সুতরাং আজকে
আসবো এক সেকেন্ড, আমি একটু শুভময়দার কাছে আসি, তার আগে শুভময়দা।
হ্যাঁ দেখুন, মূল আলোচনাটা সবসময় একটা রাজনৈতিক আলোচনায় চলে যাচ্ছে, যেটা একেবারে পরিষ্কার কথা সেটা হচ্ছে বছর দুয়েক আগে যখন অভিজিৎ বাবু তার রায় দিয়েছিলেন, সেই রায়ের সময় পরিষ্কার বোঝা গেছিল যে কিছু কিছু নিয়োগের ক্ষেত্রে গোলমাল হয়েছে এবং যতদূর আমার যা ইন্টারপ্রিটেশন তাতে তিনি হাজার পাঁচেক এরকম একটা গোলমাল পেয়েছিলেন। আজকের রায়টা তার থেকে আরো অনেক বেশি মানুষের তার ফলে অসুবিধে হলো, এটা একেবারে সত্যি। কিন্তু এই অসুবিধেটা কারা তৈরি করেছেন? এই অসুবিধাটা তো কেন্দ্র থেকে এসে নরেন্দ্র মোদী তৈরি করেননি, বা দু হাজার এগারোর আগে যারা ক্ষমতায় ছিলেন সেই সিপিআইএম তৈরি করেননি, বা কংগ্রেস অন্য কোনো রাজ্যে কর্ণাটক থেকে এসে তৈরি করেননি। এইখানে যারা রাজ্য সরকারে আছেন সেই তারা দায়িত্বটি সঠিকভাবে সেই সময় পালন করতে পারেননি বলে এই গোলমালটা হয়েছে। এবার এটা একই সঙ্গে এই কথা সত্যি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন তো রাজ্যের বিধানসভা নির্বাচন নয়, ফলে আমাদের যে নিয়ম দেশের, সেখানে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সাল অবধি আমাদের রাজ্যে ক্ষমতায় থাকবেন, কোনো অস্বাভাবিক কোনো ঘটনা না ঘটলে। ফলে এই সমস্যার সমাধান রাজ্য সরকারকে করতে হবে। কোর্টের যা যা অবজারভেশন, যে পর্যবেক্ষণ, তাতে যেটা মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে যেহেতু তারা সরকারে আছেন, তাদের যদি একটি আত্মোপলব্ধি হতো, তারা যদি নিজেরা দায়িত্ব নিয়ে যে ভুল ত্রুটিগুলি হয়েছে, ভুল ত্রুটি তো হতেই পারে, আর যখন ভুল ত্রুটি বারবার হয় তাকে দুর্নীতি বলা হয়, সে দুর্নীতি হোক বা ভুল ত্রুটি হোক, তারা যদি একেবারে সরাসরি সামনে দাঁড়িয়ে বলতেন এই এই ভুল হয়েছে, এই জায়গায় আমরা এই এই ব্যবস্থা নেবো, তাহলে আজকে এই সমস্যা হতো না। আজকে যে রাজনৈতিক আলোচনা চলছে, সেই রাজনৈতিক আলোচনার ফলে যে মানুষগুলোর ক্ষতি হয়ে গেল, সেই ক্ষতির কোনো সমাধান দেখা যাচ্ছে না। সুতরাং আবেদন একেবারে পরিষ্কার থাকবে। লোকসভা নির্বাচনের পর যারা নির্বাচিত হবেন তারা তো অবশ্যই, যেটি একটি যৌথ তালিকার বিষয় শিক্ষা, তারা সেখান থেকে যা করার করবেন। কিন্তু আপাতত রাজ্য সরকারকে সরাসরি দায়িত্ব নিতে হবে, তাদের ভুলটা ভুল বা দুর্নীতিটা দুর্নীতি তাদেরকে ঠিক করতে হবে, করে তারপর তাদের দায়িত্ব নিয়ে এই সমস্যার সমাধান করতে হবে। নয়তো যেটা হবে, বারবার করে এই যে রাজ্য সরকারের টাকা দিয়ে কেন্দ্রে কংগ্রেসের কোনো বড় নেতা তৃণমূলের হয়ে কেস লড়বেন, ইন্ডিয়া জোটের কাজ হবে, কিন্তু আদতে মানুষের কি কাজ হবে সেটা বোঝা যাবে না। এই জায়গাতেই পশ্চিমবঙ্গের যে বিরোধী দলগুলি, তাদেরও সামনে আসতে হবে যে তারা কিভাবে সমাধানের পথ চান। অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলের যে মানুষরা যুক্তি দিয়ে কথা বলেন, যারা চান যে মানুষগুলি চাকরি পান, যারা চান সমস্যার সমাধান, তাদেরকে সমস্যা সমাধানের পথে যেতে হবে। যে রাজনৈতিক ঢিল ছোড়াছুড়ি, লোকসভা ভোটের আসন, ভোটের শতাংশ, তার মাধ্যমে এই সমস্যার সমাধান হবে না।
আমি আসবো, চয়নদা কিছু বলতে চান?
আমি অ্যাড করতে চাইছি যেটা, সেটা হচ্ছে যে যেটা প্রীতম বলছিল সেখানে একটা জিনিস প্রণিধানযোগ্য, সেটা হচ্ছে যে ওএমআর শিট, যেটা ওএমআর শিট ডিস্ট্রয় করে ফেলা হয়েছে। ওএমআর শিট যখন আপলোড করা হচ্ছে, ওই আপলোড করা ওএমআর শিট যেটা পরীক্ষার্থীদের কাছে গেছে সেটার কোর্টে ট্যালি করার কোনো মানে উপায় নেই। এক। দুই হচ্ছে যে ওএমআর শিট মানে সিবিআই উদ্ধার করতে পেরেছে সেটা একটা হার্ড ডিস্কে, সেটা একটা স্ক্যান ওএমআর শিট, সেটা কিন্তু যে কটা ওএমআর শিট আছে তার থার্টি পার্সেন্ট। মুশকিল হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি যাঁরা আজকে প্রতিবাদে ফেটে পড়ছেন তাঁরা যদি কোর্টে এসে বলতেন যে আমরা যোগ্য, আমাদের কিন্তু এর মধ্যে জড়াবেন না, আমাদের মধ্যে জড়াবেন না, আমরা কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, আমাদের এই হচ্ছে আমাদের র্যাঙ্ক র্যাঙ্ক ইয়ে শিট, এই হচ্ছে আমাদের ওএমআর শিট, আমরা কিন্তু দাবি করছি। এই ব্যাপারটা যদি অবশ্যই সেন্সেশন তৈরি হতো, অবশ্যই আপনারা খবর করতেন, কিন্তু কোর্টে যদি এই সহযোগিতাটুকু আমরা যারা আজকে যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করছেন, তারা তাদের যোগ্যতা নিয়ে আমাদের কোনো প্রশ্নই নেই, তারা যোগ্য বলেই মাইক ক্যামেরার সামনে আসছেন। এইটা যদি কোর্টে আসতেন, বিচার ব্যবস্থার মুখোমুখি যদি তারা দাঁড়িয়ে বলতেন যে আমাদের যেন বঞ্চনা না করা হয়, ওই পাঁচ হাজার টাকা যেন পাঁচ হাজারই রাখা হয়, তার উপরে কিন্তু অন্য কেউ নেই, সেইটা তো মানে আটা আর ভুসি এক জায়গায় মিশে গেছে।
আমি আমি একটা জিনিস বলি, সেটা হলো যে পার্থ চ্যাটার্জিকে দল থেকে বহিষ্কৃত করা মানে এটা মেনে নেওয়া যে এখানে দুর্নীতি হয়েছে, এবং সেটা স্বীকারও করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তাহলে তাই যদি হয় তাহলে পার্থকের কাছ থেকে যেন জেনে নিচ্ছে না কোথায় কোথায় দুর্নীতি হয়েছে কি বৃত্তান্ত, সেটাই তো মমতা ব্যানার্জি স্ট্রেট ওয়েতে বলতে পারে যে হ্যাঁ এখানে এই জায়গাগুলো দুর্নীতি হয়েছে।
না, আপনারা সব টার্গেট মমতা ব্যানার্জিকে করছেন, তাহলে এসএসসি থাকতো না, পিএসসি থাকতো না।
আমি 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 বলে দিই আচ্ছা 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 আমি আমি একটা কথা বলি,
আর
আপনি
আমরা
এসএসসি
তা চুরি করেছে
যখন
বলছেন যে
মমতা
আমরা
চায়ের
পিএসসি কাজ
ব্যানার্জি,
দোকানে চা
যখন আমি এক মিনিট
রাজ্য
খাচ্ছে সেটা
আমি বলে নে,
সরকার করতো তো।
মুখ্যমন্ত্রী জানে, তাহলে এসএসসি থাকতো না, পিএসসি থাকতো না, অন্য কোনো কমিশন থাকতো না।
সুদীপ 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 এক মিনিট, সুদীপ সুদীপ আমি বলে নে, উনসত্তর হাজার যখন যোগীর রাজ্যে চাকরি বিক্রি হয়, ঠিক ওয়েস্ট বেঙ্গলের মতন কিছুদিন আগে বিক্রি হয়েছে উনসত্তর হাজার, তখন যোগী যোগীকে ধরে লোক, ওখানকার এডুকেশন এডুকেশন মিনিস্টারকে ধরে না, ধরে না মুখ্যমন্ত্রীকে ধরে।
আপনারা বলেননি যোগীর বিরুদ্ধে তো আমরা বেশি বলি, আপনারা কম বলেন, আপনারা কম বলেন।
যখন কিনা উপজাতি, তফসিলি উপজাতি তাদের টাকা মেরে দেয় যোগী সরকার, বিজেপি সরকার তাদের স্টাইপেন্ডের টাকা মেরে দেয়, তখন যোগী সরকারকে ধরে, শিক্ষামন্ত্রীকে ধরে না।
তার জন্য আপনি ব্যক্তি মুখ্যমন্ত্রীকে দায়ী করতে পারেন না।
শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী নিমিত্ত মাত্র।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।